মায়েরা প্রায়ই একটা কথা বলে, বিয়ের পর স্বামীরাই সবচেয়ে বেশি আপন হয়ে যায়। হ্যাঁ, এটাই সত্যি। বিয়ে হচ্ছে মেয়েদের জীবনের দ্বিতীয় জন্মের মতো। প্রথম জন্মটা হয় বাবার বাড়িতে, তখন জীবনে অধ্যায়টা হয় অন্যরকম। আর দ্বিতীয় জন্মটা হয় যেদিন বাবার বাড়ি থেকে মেয়েরা শ্বশুর বাড়ি চলে যায় সেদিন। সেদিন মেয়েরা নিজেকে ভিন্ন রূপে দেখতে পায়, তথাকথিত একজন পরিপূর্ণ নারী, যার নিজের স্থায়ী ঠিকানা না থাকলেও দুটো বাড়ি ঠিকই থাকে, এক বাবার বাড়ি, দুই স্বামীর বাড়ি। বিয়ের পর মেয়েরা নিজের সব কিছুতেই স্বামীকে দেখতে পায়, অভিভাবক থেকে দায়িত্ববান পুরুষ সব ক্ষেত্রে। স্বামী যদি স্ত্রীর সাথে আর স্ত্রী যদি স্বামীর সাথে মানিয়ে নেয়, তাহলে তো কোনো কথাই নাই, সংসারটা সুখের হয়। আর এই মানিয়ে নেওয়াটা আসে একে অপরের বোঝার মধ্যে দিয়ে। মেয়েরা তার স্বামীর পূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তারা চায় তার প্রিয় মানুষটা সবসময় তাকে আগলে রাখুক, তাকে বুঝুক। একটা মেয়ে যখন গর্ভবতী হয় তখন তাকে এই পৃথিবীর সবচাইতে সেরা ত্যাগটা করতে হয়। তারা তখন তার প্রিয় মানুষটাকে পাশে চায়, চায় তার কাছে কিছুটা সময়। হ্যাঁ, এই সময়টায় মেয়েরা একটু বেশি মুড সুইংয়ে ভোগে, তখন রাগটাও দেখায় বেশি। আর এটা তার প্রিয় মানুষটাকেই বুঝে নিতে হয়। ডেলিভারির সময় যখন প্রচণ্ড ব্যথায় কুকড়ে যায়, তখন মেয়েরা তার স্বামীর হাতটাই শক্ত করে ধরে রাখতে চায়। মানুষটার থাকাটা খুব জরুরি। মাথায় হাত বুলিয়ে আশ্বাস দেয়া, কষ্টটা বোঝার চেষ্টা করা, চোখের জলটা মুছে দেওয়ার জন্য তারা ওই নির্দিষ্ট একটা মানুষকেই চায়। এই সময়টায় কোনো ব্যস্ততার অজুহাত ঠিক মানায় না, কারণ ওই যে বিয়ের পরে স্বামীই বেশি আপন হয়ে যায়। মেয়েরা মায়াবতী, আর তার সেই প্রিয় মানুষটা যদি তার সেই মায়া আটকে যায়, তাকে নিয়ে বুড়ো হওয়ার স্বপ্ন দেখে, তাহলে সেই মেয়েটাই সবচাইতে বেশি ভাগ্যবতী। তাই তাদের আগলে রাখুন, কারণ তারা শুধুমাত্র আপনার জন্য দ্বিতীয়বার জন্মায়। শুরু করে এক নতুন অধ্যায়। সম্পর্কের যত্ন নিন, সংসারটা সুখের হবে। লেখা নাবিলা তাসনিম, কণ্ঠে সাদিয়া নাসরিন।